আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই Arobe কিচেনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাবো একটা মেদ মাছের রেসিপি।
খেতে যে মাশাআল্লাহ এত স্বাদ হয়েছিল, মাছটাতে অনেক স্বাদের। তো সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন।
তো রান্না দেখতে দেখতে সাথে একটা গল্প আপনাদের আমি শেয়ার করব। তো আজকে আমি সেলিনা বেগমের একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। সেলিনা বেগমের বয়স হবে 50-এর কাছাকাছি। চেহারায় বার্ধক্যের ছাপ স্পষ্ট হলেও মনটা এখনও একলা শিশু। তিনি থাকেন শহরের এক প্রান্তে, রেল লাইনের ধারে ভাঙ্গা টিনের ঘরে। প্রতিদিন সকালে নিজের হাতে এক পুরনো ট্রলিতে করে দোকান সাজান ফুটপাতের এক কোণে। বিস্কিট, চিপস, পানি, কয়টা চকলেট আর কিছু পাউরুটি। দোকান নয়, যেন জীবনের শেষ ভরসাটুকু। তার একমাত্র ছেলে মামুন জন্ম থেকেই শারীরিকভাবে প্রতিবন্ধী। হাঁটতে পারে না, নিজের হাতও ঠিকভাবে নাড়াতে পারে না, কথা বলতে পারে না। তবে মাঝে মাঝে অজানা শব্দে চিৎকার করে ওঠে, কাঁদেও। চোখে কিছু একটা বলতে চায়, যেন খুব কিছু জমে আছে ভেতরে। তারই মা সেলিনা একাই সামলান সব। সেলিনা বলেন, মামুনকে নিয়ে কোথাও যাওয়া যায় না, ওকে ফেলে রেখে কাজ করব কই? তাই দোকান করলাম, যেখানে ওকে সামনে বসিয়ে রাখতে পারি, আবার দোকানও সামলাতে পারি। একটা পুরনো হুইল চেয়ার, যার পেছনের একটি চাকা প্রায় নড়েই না, সেই চেয়ারে সারাদিন বসে থাকে মামুন। এক হাতে ছাতা ধরে মা, অন্য হাতে দোকান সামলায়। বর্ষা হোক বা রোদ, একদিন দোকান বন্ধ হয় না। একদিন আমি জিজ্ঞেস করেছিলাম, আপনার তো অনেক কষ্ট হয়, কেউ সাহায্য করে না? তিনি একটু হেসে বলেন, সাহায্য আসে ক্যামেরার জন্য, ছবি তুলে নিয়ে যায়, বলে কিছু হবে, কিন্তু কখনো কিছু আসে না। তাতে কিছু আসে যায় না, আমার মামুন আমার কাছে সব কিছু। তারপর তিনি আরও বলেন, জানেন, গত বছর মামুনের জন্মদিনে আমি 100 টাকা দিয়ে ছোট্ট একটা কেক এনেছিলাম। ও বুঝলো না কিছুই। আমি কেকটা কাটলাম, মোমবাতি জ্বালালাম, লিখেছিলাম কেকের উপরে, মা তোমায় ভালোবাসে।
ও তো কিছু বলতে পারে না, তাই নিজেই আমি সব কিছু লিখলাম, যেন আমার ছেলের মুখে আমি কথাটা শুনতে পারি একবার। তার মুখে তখন হাসি ছিল, কিন্তু চোখে জল টলমল করছিল। প্রতিদিন দুপুর হলে মামুন এক অদ্ভুত শব্দ করে ওঠে, না বুঝতে পারা একটা কষ্টের চিৎকার। সেলিনা তখন ব্যাগ থেকে একটা পাউরুটি বের করে বলে, এই আওয়াজ মানে ওর খিদে পেয়েছে, আমি বুঝি। কেউ না বুঝলেও সেলিনা বেগম বোঝেন। 3 বছর আগে মামুনের বাবা এক সকালে আর ফিরলেন না, হার্ট অ্যাটাক। তারপর থেকে সেলিনা একাই সব। সরকার থেকে সামান্য কিছু সাহায্য পাওয়ার জন্য চেষ্টা করেছিলেন। এক অফিস থেকে আরেক অফিস, এক ছাদের নিচে অন্য ছাদের টেবিল ঘুরেছেন বছরের পর বছর। শেষে হাল ছেড়ে দিয়েছেন। এক রাতে বর্ষার সময় বৃষ্টির পানি ঢুকে পড়ে। মামুন ছিল চেয়ারে, আর সেলিনা ঘরের এক কোণে রান্না করছিলেন। হঠাৎ একটা শব্দ, তারপর আর কিছু না। ভোরবেলা পাশের মানুষরা এসে দেখে হুইল চেয়ারের নিচে পানি আর মামুন নিথর। সেলিনা তখন ছেলের নিথর শরীর জড়িয়ে ধরে কাঁদেননি, কাঁদা তো দূরের কথা, তার মুখে কোনো শব্দই ছিল না। চুপচাপ ছেলেকে কোলে নিয়ে বসেছিলেন অনেকক্ষণ। তারপর আস্তে করে বলেছিলেন, এই চাকা থেমে গেছে, এখন আর কিছুতেই এগোবে না। পরদিন দোকান খোলেননি। হুইল চেয়ারটা এখনও ফুটপাতে পড়ে আছে, কিন্তু তাতে কেউ বসে না। সেলিনা এখন আর কথা বলে না বেশি, শুধু মাঝে মাঝে হুইল চেয়ারের দিকে তাকিয়ে বলেন, ও এখন ভালো আছে, আমি জানি। এই গল্পটা হাজারো মায়ের জীবনের প্রতিচ্ছবি, যারা প্রতিবন্ধী সন্তানকে নিয়ে পৃথিবীর সামনে একা লড়েন নিঃশব্দে, নিঃস্বভাবে। কারো জন্য তারা নিছক বোঝা, আর কারো কাছে তারা জীবন। আমার রেসিপি আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে গল্প কেমন হয়েছে সেটাও বলবেন। আর যদি আপনাদের আশেপাশে এমন কেউ থাকে তাকে অবশ্যই সাহায্য করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।